বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, কয়েকদিন আগেই কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এক নতুন আপডেট দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে কি জানানো হয়েছিল সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে নয়া পরিবর্তন এনেছে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে, সেই পরিবর্তনটা কি সেটা বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। স্বাস্থ্যসাথী কার্ডের রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে সেই নয়া নিয়মের কি বলা হয়েছে। স্বাস্থ্যসাথীর পরিষেবার নিয়মে বড় পরিবর্তন, না জানলেই বিপদ, কি বলা হচ্ছে? স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়েই গুরুত্বপূর্ণ আপডেট এইমাত্র উঠে এলো রাজ্য সরকারের তরফে। স্বাস্থ্যসাথীর পরিষেবা প্রদান সংক্রান্ত বিষয়ে নিয়মের পরিবর্তন আপডেট বিজ্ঞপ্তি নোটিশ দিয়ে জারি করেছে রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। রাজ্যের এই স্বাস্থ্যসাথী প্রকল্পে নতুন বিরাট এক ঘোষণা করল নবান্ন। বিস্তারিত তথ্য নিম্নের প্রতিবেদনে দেখুন। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্কিম হলো স্বাস্থ্যসাথী প্রকল্প। দু হাজার ষোলোর তিরিশে ডিসেম্বরে এই মেঘা ও মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের উদ্ঘাটন করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সংক্রান্ত অর্থপাচারের জন্যই কার্ড ফ্যামিলি পিছু বার্ষিক সর্বোচ্চ পাঁচ লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর তরফে। এখনও পর্যন্ত প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ তিপান্ন হাজার রাজ্যবাসী এই প্রকল্পের আওতায় চিকিৎসা তথা সুযোগ সুবিধা নিচ্ছেন। তবে এই প্রকল্পের অধীনে নির্মিত স্বাস্থ্যসাথী কার্ডের অনেক বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে পরিষেবা মিলছে না বলেই রোগী ও পরিবারের পক্ষে অনিয়ম নিয়ে গুরুতর অভিযোগ জমা পড়ে রাজ্যের প্রশাসনের শীর্ষে কার্যালয় নবান্নের। এবার এই স্বাস্থ্যসাথী প্রকল্পের পরিষেবা সংক্রান্ত নিয়মে পরিবর্তন আনল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকার সূত্রের আপডেট খবর, এবার থেকে স্বাস্থ্যসাথী প্রকল্পের চিকিৎসা পরিষেবা দিতে চাইলে ডাক্তারদের অবশ্যই রাজ্যের মেডিকেল কাউন্সিলে নাম নথিভুক্ত করাতে হবে। দেখা গেছে অনেক সময় রোগীর ভুল চিকিৎসা হলে সংশ্লিষ্ট চিকিৎসকদের লাইসেন্স নম্বর দিয়ে খোঁজ করে জানা যায়। তাই রেজিস্ট্রেশনের অন্যের অন্য রাজ্যের, অথচ তিনি বঙ্গের পরিষেবা দিয়েছেন, ওই তখন ওই চিকিৎসকের বিরুদ্ধে পদক্ষেপ করতে সমস্যায় পড়তে হয় রাজ্য সরকারকে।
তাই রাজ্য দপ্তরের দপ্তর সূত্রে জানানো হয়েছে, এখন থেকে এই প্রকল্পের পরিষেবা প্রদান করতে হলে রাজ্যের বাইরে তথা এই রাজ্যের রেজিস্ট্রেশন প্রাপ্ত ডাক্তারদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের মাধ্যমে বাধ্যতামূলকভাবে নাম নথিভুক্ত করতে হবে। পাশাপাশি স্বাস্থ্যসাথী পোর্টালেও আধার ও প্যান কার্ড নম্বর দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করা আবশ্যক, যদি এই প্রকল্পের অধীনে চিকিৎসকের পরিষেবা প্রদান করতে চাইছেন। বন্ধুরা, আজকে যেটা বলা হয়েছিল সেটা বিস্তারিতভাবে জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।